হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে Bangladesh 11 ওভারে 100 রান পূরণ করে ফেলে এবং 0 উইকেটে। তখন তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার দুর্দান্ত ব্যাটিং করতেছিল, তারা খুব ভালোভাবে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই তানজিদ হাসান তামিম রাজার বলে আউট হয়ে যায়। খুব বাজে একটা শট খেলে তানজিদ হাসান তামিম, তবুও অনেক ভালো করে 50 রান করে ফেলে, 52 রান করে শেষে ফিরে যায়। পরবর্তীতে আমাদের পরবর্তী ওপেনিং ব্যাটসম্যান সৌম্য সরকার, সেও ভালো করে মোটামুটি একটা রান করে 32 বলে 34 বলে 42 রান করে সেও ফিরে যায়। তারপরে যে পরবর্তী ব্যাটসম্যানরা আসে তারা খুবই বাজে খেলে। তাওহিদ হৃদয় হয়তো প্রতিদিন রান করে দিবে না আপনাকে, কিন্তু তাওহিদ হৃদয়ের বোলিংটা যে বলে আউট হয়েছে খুব ভালো একটা বল ছিল। কিন্তু প্রতিদিন যে খারাপ ব্যাটিং করতেছে আমাদের ক্যাপ্টেন শান্ত, এটার কোনো মানে Bangladesh এর এমন একটা অবস্থা হয়ে গেছে যে না বুঝেই শান্তকে ক্যাপ্টেন দিয়ে দিচ্ছে এবং শান্ত ক্যাপ্টেন এই সিরিজে একটা ম্যাচও ভালো করতে পারেনি। বিসিবির কর্তারা কিছু না ভেবেই শান্তকে 3 ফরম্যাটের ক্যাপ্টেন দেওয়া হয়েছে, যার কারণে শান্ত খারাপ খেলার পরেও বাদ পড়ছে না। লিটন খারাপ খেলছে, লিটনকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু শান্তকে বাজে খেলার পরেও শান্তকে বাদ দেওয়া হবে না। তার কারণ বিসিবির সবচেয়ে বড় ভুল হচ্ছে শান্তকে ক্যাপ্টেন করা। কারণ লিটন দাস খারাপ করলে লিটনকে বাদ দিতে পারবে, শান্তকে খারাপ করলে শান্ত ব্যাটিং খারাপ করলেও তাকে বাদ দেওয়া পারবে না। লিটনের চেয়েও শান্তর স্ট্রাইক রেট কম এবং সব দিক থেকেই পিছিয়ে রয়েছে শান্ত, তারপরেও দলে আছেন শান্ত।